Let's go.
Hello friends, welcome to my channel Mina Lifestyle. আবার একটা আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে বিট গাজরের পরোটা। বিট গাজরের পরোটার মধ্যে আমি দিয়ে নিয়েছি 4টে আলু, কড়াইশুঁটি, ধনিয়া পাতা এবং তার সঙ্গে আরও নানান রকম সবজি দিয়েছি। প্রত্যেকটা সবজিকে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে, সাইজ মতো করে কেটে নিয়ে আমি এই ভাবে দেখুন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
Oh my God.
এইভাবে প্রত্যেকটা সবজিকে আমি পেস্ট করে নিলাম। দেখুন এইভাবে আপনারা পেস্ট করে নেবেন। নিয়ে এই যে এটা হচ্ছে আলুর পেস্ট, পেস্ট করে নিলে কি হবে, সবজিটা সিদ্ধ না করে পেস্ট করে নিলে খেতে খুব সুস্বাদু হয়। আমি যার জন্য এইভাবে পেস্ট করে নিয়েছি। এবারে আমি ময়দাটা মেখে নিলাম, তার মধ্যে হালকা গরম জল দিয়ে, স্বাদ মতো নুন দিয়ে, একটু তেল দিয়ে আমি মেখে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। এবারে তার মধ্যে একটু হালকা তেল মাখিয়ে নেব, নিয়ে আমি ময়দাটাকে ঢাকা দিয়ে রাখবো যাতে নরম থাকে। আপনারাও এইভাবে আমার মতো করবেন, দেখবেন খুব সুন্দর হবে আর খেতেও খুব সুস্বাদু হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আরও তাহলে নতুন নতুন আমি রেসিপি নিয়ে চলে আসবো। এবারে আমি কড়াটা আমি গ্যাসের মধ্যে গ্যাসটা জেলে দিয়ে কড়াটা বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি জিরে, গোটা জিরেকে আমি প্রথমে ফোড়ন হিসাবে ব্যবহার করব, আর অন্য কিছু ফোড়ন হিসাবে আমি ওর মধ্যে ব্যবহার করব না। এই যে দেখুন আমি তেল দিয়ে নিয়েছি, আমি এবারে ভেজে নেব এটাকে। নিয়ে বেশ একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে নেব, নিয়ে হালকা লাল করে ভেজে নেব। তার মধ্যে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। আমি এর মধ্যে এখন আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। এটা দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে একটু সেন্টটা খুব সুন্দর আসে বিট গাজরের পরোটাতে। তারপরে টমেটোর পেস্টটা আমি দিয়ে নেব। টমেটোর পেস্টটা আমি প্রথমেই ব্যবহার করব, কারণ নাহলে লাস্টে দিলে ভালো লাগবে না, একটু ভেজে নিতে হয়। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, তারপরে একটু দিয়ে দেবো আদা বাটা। এটা আমার আদা বাটা করা ছিল, আমি আদাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আমি একটু ছেলা মেশিনেতে পেস্ট করে নিয়েছি, এটা আদাটাকে ছিলে নেব। এবারে দিয়ে দেবো আলুটাকে যে মিক্সিতে পেস্ট করেছিলাম সেটা দিয়ে নেবো। প্রত্যেকটা সবজিকে দিয়ে নিয়ে আমি ভেজে নেব।
নাড়াচাড়া করে খুব সুন্দর করে একটু রসটা বেশ শুকিয়ে যাবে, শুকনো শুকনো করে ভেজে নেবেন, তাহলে খেতে খুব সুন্দর হবে। রস থাকলে এর একটা স্বাদ একটা আসে না, তার রসটা পুরো শুকিয়ে নিতে হবে, তাহলে স্বাদটা খুব সুন্দর আসবে। আপনারাও আমার মতো এইভাবেই করবেন। এর মধ্যে দিয়ে নেব গোলমরিচ গুঁড়ো, যেটাকে আপনারা বলেন কালা জিরা। এবারে দিয়ে নেব জিরা গুঁড়ো, নুন স্বাদ মতো নুন দিয়ে নেবো, ধনিয়া পাতা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখেছেন আপনারা, আমি কোনো গুঁড়ো লঙ্কা এর মধ্যে ব্যবহার করিনি, আমি কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়া আমি দিয়েছি এর মধ্যে। তার মধ্যে আপনারা একটু ম্যাগি মশলাও দিয়ে দিতে পারেন, তাহলে খুব সুন্দর একটা স্বাদ আসে, টেস্টটা ভালো আসবে, মুখেতেও ভালো লাগবে খেতে। এর মধ্যে আলুকে বেশ ঝাল ঝাল আলুর তরকারি করে, শুধু পেঁয়াজ ব্যবহার করবেন না আলুর তরকারিতে, আদা রসুন ব্যবহার করবেন, করে শুকনো শুকনো করে এটাকে ভালো করে দেখুন আমার ভাজা হয়ে গেছে। ভেজে আমি নামিয়ে নিলাম। এবার একটা জায়গায় নিয়ে এবারে যে আমার সাইজ মতো ময়দা, এবারে ময়দার ঢাকাটাকে আমি খুলে নেব। এই যে দেখুন, দেখেছেন আমি কিরম ভেজেছি। এবারে ময়দার ঢাকাটা খুলে নিয়ে আমি সাইজ মতো লেচি কেটে নেব। এই যে দেখুন, আমি এইভাবে আমার মতো এই সাইজের, বেশ আমরা যে রুটি খাই সেই রুটির সাইজের, মিডিয়াম সাইজ রুটির সাইজের লেচি কেটে নেবেন, যে যেন লুচি ভাজার মতো কাটবেন না, তাহলে ময়দার পুরটা, মশলার পুরটা বেশি দেওয়া যাবে না। এবারে এইভাবে প্রত্যেকটা পুরেতে মশলা করে নিয়ে নেবেন, তাহলে দেখবেন বেশ লেচিটা একটু বড় হবে, বেশ খেতে ভালো হবে, বেশ নরম ভাব হবে খেতে। আপনারাও এইভাবে বেলে নেবেন আমার মতো সাইজের। এটা লুচির সাইজের ভাজা হবে, বেশি বড় হবে না, বেশি বড় হলে ভালো লাগবে না খেতে, দেখতেও ভালো লাগবে না। এই যে দেখুন আমার প্রত্যেকটা বিট গাজরের পরোটার লেচি বেলা হয়ে গেছে। এইবারে আমি চাটুটা গ্যাসটা জেলে নিয়ে চাটুর মধ্যে তেল দিয়ে আমি প্রত্যেকটা বিট গাজরের পরোটা আমি ভাজতে শুরু করে দেব। এই যে আমি ভাজতে শুরু করে দিয়েছি, দেখেছেন? এইভাবে আমার মতো করে আমি যেভাবে করছি এইভাবে ভাজবেন, তাহলে খেতে খুব সুন্দর হবে। আমার যদি এই বিট গাজরের পরোটার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। খেয়ে দেখে যদি আপনাদের মনে হয় খুব ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আরও আমি নতুন পরোটার রেসিপি বা অন্য ধরনের আরও নতুন নতুন রেসিপি আমি নিয়ে আসতে পারবো আপনাদের কাছে। প্লিজ আপনারা আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারবো। এই যে দেখুন আমার বিট গাজরের পরোটা রেডি। Thank you.